নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি মুগের ভাজা পুলি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুব সহজে কিন্তু এটা তৈরি করতে পারবেন। একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই দেখুন এক টুকরো কিন্তু খেজুরের গুড় দিয়ে দিয়েছি। পাটালিটা কিন্তু খুবই সুন্দর ছিল, একটু চাপ দিতেই দেখলেন তো কত সুন্দর নরম ভেঙে গেল। একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছিলাম, নারকেলটা পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু পুরটা তৈরি করে নিতে হবে। যখন দেখবেন জাল দিতে দিতে নারকেলের পুরটা অনেকটাই ভারী হয়ে এসেছে বা চিটচিটে ধরে, তখন কিন্তু এটা সম্পূর্ণভাবে পুরটা রেডি হয়ে যাবে। তৈরি হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু এখানে 150 গ্রাম মুগ ডাল দিয়ে দিয়েছি। মুগ ডালটা কিন্তু শুকনো খোলায় হালকা করে একটু ভেজে নিতে হবে। বেশি কিন্তু লাল করার কোনো দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। দেখুন এখানে ভাজা হয়ে গেছে। ঠান্ডা জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কিন্তু ভালো করে ডালটা ধুয়ে নিতে হবে। ডালের গায়ে অনেক সময় সাদা পাউডার থাকে, ওগুলো খাওয়া ভালো না, তাই এই ডালটা ধুয়ে জলটা ফেলে দেবো। জলটা ফেলে দিয়ে এবার কিন্তু গরম জল দেবো পরিমাণ মতন। গরম জলটা দিয়ে ডালটা কিন্তু সেদ্ধ করে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে ডালটা ফুটতে দেবো। যখন দেখবেন এরম সাদা উপর থেকে ফেনা চলে এসেছে ডালে, তখন কিন্তু এগুলো ফেনাগুলো ফেলে দিতে হবে। ডালটা সুন্দরভাবে এখানে দেখুন সিদ্ধ হয়ে গেছে, একটু কিন্তু জল নেই, এরম শুকনোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেব। জিরে শুকনো খোলায় ভেজে নিয়ে আমি কিন্তু এখানে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এখানে, আতপ চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে কিন্তু এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। একেবারেই কিন্তু প্রথমেই বেশি দেবেন না, অল্প অল্প করে করে কিন্তু এখানে দিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু একদম বন্ধ করে দিতে হবে। দিয়ে চালের গুঁড়োটা মুগ ডালের সাথে মেশাতে হবে ভালো করে। মেশানো হয়ে গেলে কিন্তু 5 মিনিট ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো, যাতে চালের গুঁড়োটা একটু সেদ্ধ হয়ে আসে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এরপরে কিন্তু একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। হাত দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দেবো যাতে একটু ঠান্ডা হয়ে আসে। একেবারে কিন্তু পুরো ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা একদম শক্ত হয়ে যাবে। একটু গরম থাকতে থাকতে কিন্তু ডোটা মাখাতে হবে হাতের সাহায্যে। রুটি লুচির পরোটার আটা যেমন মাখা হয় তেমনি কিন্তু এটা সুন্দরভাবে মাখা হয়ে যাবে।
দেখুন এখানে কিন্তু মেখে নিয়েছি। হাতের সাহায্যে গোল করে নেব অল্প একটু ডো নিয়ে। মাঝ বরাবর একটু হাত দিয়ে ছড়িয়ে নিতে হবে। মাঝখানে কিন্তু নারকেলের পুরটা দিয়ে দেবো। পুরটা আপনারা কিন্তু কম বেশি করে দিতেই পারেন। ঠিক এইভাবে দিয়ে ভালো করে কিন্তু মুখটা সিল করে দিতে হবে, না হলে কিন্তু ভাজবার সময় ভেতর থেকে পুর বেরিয়ে আসলে তেলের মধ্যে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। ঠিক এইভাবে কিন্তু চারি সাইড মুড়িয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে একটা মুগের পুলি। এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি একইভাবে বানিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকটা পিঠে কিন্তু আমি এখানে একইভাবে দেখুন তৈরি করে নিয়েছি। বাদবাকিগুলো আমি আবারও পরে তৈরি করে নেব। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, এক এক করে কিন্তু পুলিগুলো দিয়ে দেবো। যেহেতু আমি ফ্রাই প্যান নিয়েছি, এখানে অনেক কটাই কিন্তু আমার পুলি ধরেছে, মুগের পুলি। আপনারা কিন্তু কড়াইতেও ভাজতে পারেন অল্প করে। সুন্দরভাবে কিন্তু এপিট ওপিট দুপিট একদম লো আঁচে ভেজে নিতে হবে। অতিরিক্ত আঁচে কিন্তু ভাজলে উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। দেখুন পুলিগুলো কিন্তু অনেকটাই লাল হয়ে এসেছে। আর একটু কিন্তু উল্টে পাল্টে আমি এখানে ভেজে নেব। এখানে লাল হয়ে গেছে, এবারটা তুলে নিতে হবে। এইভাবে লাল লাল করে কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু সকাল পর্যন্ত পুলিগুলো কিন্তু মুচমুচে থাকবে একই রকম। বাদবাকি মুগের পুলিগুলো কিন্তু একই রকম করে আমি এখানে ভেজে নেব। আপনারা কিন্তু ছোট বড় যে কোনোভাবেই পুলিগুলো তৈরি করতে পারেন। আমি কিন্তু পরেরগুলো দেখুন কতটা ছোট করেছি। একবার হলেও কিন্তু এই মুগের পুলিটা বাড়িতে এইভাবে তৈরি করে আপনারা খেতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। শীত থাকতে থাকতে একবার হলেও কিন্তু এটা তৈরি করবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে।